মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে উনি বলছেন যে নামাজের মধ্যে যদি গায়রুল্লাহ মানে আল্লাহ ব্যতীত আর কারো কোনো কথা খেয়াল আসে, তাইলে কি হবে? তোমার এই নামাজ যদি সারা জীবনও পড়ো সেটা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। গায়রুল্লাহর খেয়াল করলো। এখন তিনি বলতেছেন যে আল্লাহ ব্যতীত অন্য কারো চিন্তা নামাজরত অবস্থায়, নামাজ পড়া অবস্থায় মনের মধ্যে আসতে দেওয়া যাবে না। এখন তিনি বলতেছেন যেমন তুমি সামান্য সময়ের জন্য আল্লাহ পাকের হাজির সামনে দাঁড়াইতেছো, হুজুরি দাঁড়াইতেছো, এই সময়টুকু তুমি যদি মুখে আল্লাহ আল্লাহ করো আর সেজদা করো, কিন্তু তোমার অন্তরে গায়রুল্লাহ, অন্য কিছু, তোমার বাড়িঘর, সংসার, দোকানপাট, দুনিয়া, এটা কেমন হইল?
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কলবে, কলব আল্লাহর দিকে, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ হাজির ও নাজির। প্রত্যেক নামাজ, যে কোনো নামাজ নিয়ত করার আগে আমাদেরকে এই নিয়ত করতে হবে। যদি মনোযোগ যদি কলবের মধ্যে না জমি থাকে, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কলব যদি না থাকে, আপনি যতই নামাজ পড়েন না কেন লাভ হবে না। মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে উনি বলছেন যে নামাজের মধ্যে যদি গায়রুল্লাহ মানে আল্লাহ ব্যতীত আর কারো কোনো কথা খেয়াল আসে, তাইলে কি হবে? তোমার এই নামাজ যদি সারা জীবনও পড়ো সেটা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। গায়রুল্লাহর খেয়াল করলো। এখন তিনি বলতেছেন যে আল্লাহ ব্যতীত অন্য কারো চিন্তা নামাজরত অবস্থায়, নামাজ পড়া অবস্থায় মনের মধ্যে আসতে দেওয়া যাবে না। এখন তিনি বলতেছেন যেমন তুমি সামান্য সময়ের জন্য আল্লাহ পাকের হাজির সামনে দাঁড়াইতেছো, হুজুরি দাঁড়াইতেছো, এই সময়টুকু তুমি যদি মুখে আল্লাহ আল্লাহ করো আর সেজদা করো, কিন্তু তোমার অন্তরে গায়রুল্লাহ, অন্য কিছু, তোমার বাড়িঘর, সংসার, দোকানপাট, দুনিয়া, এটা কেমন হইল? তো তিনি মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তোমার একটা চাকর আছে, ভৃত্য আছে, কর্মচারী আছে, গোলাম আছে। এখন সে কি করতেছে? উনি বলতেছেন যে তোমার একটা গোলাম যদি তোমার সেবা করে, সবকিছু করে উপর দিয়া, কিন্তু ভিতরে সুযোগ পেলে সে কুকাজ করে, বাজে কাজ করে, তোমার বারোটা বাজে দিব, মানে তোমার অবস্থা খারাপ করে দিব, তাইলে এটা কেমন?
গোলাম, সবচেয়ে খারাপ গোলাম হযরত বলতেছেন। এই জন্য তুমিও তো তেমন কাজে করতেছো, মুখে বলতেছো আল্লাহ আল্লাহ, অন্তর থেকে তার লগে তার তোমার কোনো সম্পর্ক নাই, সামান্য সময়ের জন্য নামাজে হাজির হয়েছে। এই জন্য মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলছে, তোমার খেয়াল, খুশি, ইচ্ছা, তুমি যখন নামাজে থাকো তোমার শরীরটা যদিও কেবলার দিকে, মনটা হুবহু আল্লাহর সামনে হাজির থাকতে হবে। এই মন যদি একটু সময়ের জন্য এদিকে যায়, এই নামাজ তোমার কোনোই কাজে আসবে না। এরপরে কিভাবে মনোযোগ রাখবেন তিনি বলতেছেন, যখন আমি নামাজে দাঁড়াবো আমার সমস্ত চিন্তা, দুনিয়ার সমস্ত ফিকির, সবকিছুকে আমি কি করব, আমাকে ভাবনা, আমার মন, খেয়াল রাখতে হবে আল্লাহর দিকে, আল্লাহ আমাকে দেখতেছে, এই ভাব করি আমাকে নামাজ আদায় করতে হবে। যদি আপনার মনোযোগ যদি আলসায়ের অন্য জায়গায় চলে যায়, অন্য কোনো জায়গায় চলে যায়, ভুলে যান, তাহলে কিন্তু সাথে সাথে নিয়ে আসতে হবে। যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনার সেজদাটা, রুকুটা ওই গায়রুল্লাহকে হবে, আল্লাহকে হবে না। এরপরে তিনি বলতেছেন যে যে আমরা যদি সঠিকভাবে যদি নামাজ আদায় না করি এখন, তাহলে আমাদের সারা জীবনের কষ্ট সবকিছু কি বৃথা। আমরা সবাই নিজে নামাজে দাবি করি, সবকিছু করি, কিন্তু আসলে এই অল্প সময় পাঁচ সাত মিনিট সময়কে আমাকে আমার চতুর্দিক থেকে মনটাকে ঘুরে আমাকে দিলের মধ্যে ডুবি নামাজকে আদায় করতে হবে। তাহলে মূল মজুটা কি? আমাদের সমস্ত নামাজে যখন দাঁড়াবো, আমাদের বুজুর্গরা বলছে তোমার চিন্তা, খেয়াল সবকিছু দিলের মধ্যে ডুবাও, মনের মধ্যে ডুবাও। আর এই মন কোন দিকে খেয়াল করবে? আল্লাহর দিকে। কোন দিকে খেয়াল করবে? আল্লাহর দিকে। আর আল্লাহ তোমাকে দেখতেছেন, তুমি যদি আল্লাহকে দেখো না, আল্লাহ আমাকে তোমাকে কি করতেছে? দেখতেছে। এই খেয়াল করে যদি আপনি রুকু, সেজদা, সূরা, কেরাত সবকিছু পড়েন, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনার নামাজ কমপ্লিট হবে। আর এই নামাজ আপনাকে সমস্ত অন্যায় খারাপ কাজ থেকে বিরত রাখবে এবং আপনার জীবনের তরক্কি হবে। এর যত কষ্ট করে নামাজ আদায় করি না কেন, এই জন্য বুজুর্গানের দিন আমরা আপনাদেরকে বলবো যে কিছু মোরাকাবা আসে। আমি আজকে একটা সিম্পল দেখাই দিতেছি। চোখ করে বসবেন এরকম নামাজের শুরুতে, চোখ দুইটাকে এই নাকের আগা দেখবেন, কোথায় দেখবেন? এই নাকের আগা দেখি, পিঠ সোজা রাখবেন, খেয়াল করেন ভালো করে, পিঠ সোজা রাখবেন। এভাবে বসতে পারেন, নামাজের শুরুতে বসতে পারেন, চেয়ারও বসতে পারেন, যে কোনো জায়গায় পিঠটা সোজা রাখবেন। মা বোনেরাও সবাই এভাবে চোখ চোখের আগা দিয়ে এই নাকের আগা দেখবেন। যদি আপনার চোখে কোনো সমস্যা থাকে, চোখের আগা দিয়ে নাকের আগাটা দেখা আপনি চোখ বন্ধ করে দিবেন। এই নাকের আগাটাকে খেয়াল করতে থাকবেন কিছুক্ষণ পর্যন্ত। এই নাকের আগা কি দেখবেন? এই নাকের আগা এভাবে দেখবেন, পিঠ সোজা থাকতে হবে। আর এভাবে দেখেন কিছুক্ষণ, যদি পারেন দুটো চোখের খোলা রাখবেন, হলে এক চোখ দিয়ে দেখবেন।
দুই চোখ দিয়ে দেখবেন, নইলে চোখ বন্ধ করে দিবেন। কিন্তু এরপর আবার চোখ খুলবেন, আবার বন্ধ করবেন। এভাবে ডেলি পাঁচ মিনিট, কয় মিনিট? পাঁচ মিনিট, সাত মিনিট, কিছু পড়বেন না, শুধু এই জায়গাটা খেয়াল করবেন। সমস্ত মনোযোগ চিন্তা নাকের আগায় নিয়ে আসবেন, আগাটাকে দেখবেন। আর যদি আপনি চোখ খোলা না রাখতে পারেন কি করবেন? চোখ বন্ধ করে দিই, এটা চিন্তা করতে থাকবেন। কি চিন্তা করবেন? এটা সব ভুলে যাবেন। এভাবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে প্র্যাকটিস করেন ডেলি, এক দুই সপ্তাহ করে দেখেন, দেখবেন নামাজে দাঁড়াইলো আপনি যা কিছু করেন, যা কিছু করেন, মনোযোগ ওখানে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক।